ট্রেন থেকে নেমে এই একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি, কেননা এই কাছেই তো। হ্যাঁ, ট্রেন স্টেশন থেকে 1 মিনিটের রাস্তা, ওই জন্য টোটো মোটো ধরলাম না।
ভীষণ ভীষণ দাঁতে ব্যথা এবং জ্বর, অ্যান্টিবায়োটিক পড়েছে, পেন কিলার খেয়েছি, অবশ্যই করে অ্যান্টাসিড নিয়ে। তা যে কথাটা বলতে এলাম, আমি জানি কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, সেটা হচ্ছে দেখো, এই যে ক্যাথা যতবার ফ্ল্যাট চেঞ্জ করেছে, দুবারই তো করলো, দেখো ও নিজে থেকেই না হাতে ধরে দর্শকদের কাছে ওর অ্যাড্রেস তুলে দেয়, এটা তো কেউ বলতে পারবে না। যেমন আগের ফ্ল্যাটের অ্যাড্রেস এর ওটাকে কী বলে, ল্যান্ডলর্ড দিয়েছিল, ল্যান্ডলর্ড বা ওনার, ফ্ল্যাট ওনারই দিয়েছিল, সেখান থেকে ইজিলি ওই বসিরহাট গ্রুপ থেকে সবাই জানতে পেরেছিল। দেখো আমি তো ছিচি আইডি বাহিনীর মধ্যে অত মাথা খাটাই না, তবে খুব মানে জলদি ওর ফ্ল্যাটের অ্যাড্রেসটা আপনারা পেয়ে যাবেন। দেখুন ওর বাবা দিল, ওর বাবা কিন্তু বলেনি কোন স্টেশনে নেমেছে, কিন্তু আপনারা প্রতীক্ষা করুন, বেরিয়ে আসছে কোন স্টেশনে ওর বাবা নেমে রাস্তা দিয়ে হেঁটে 1 মিনিট ওর মেয়ের ফ্ল্যাট। এত কিছু বার করেছে <laughs> ছিচি আইডি বাহিনী, এটা খুব ইজিলি। নয় মালতীপুর আর নয় ঘনা কি ঘন রস নাকি ঘনা রস ঘন, এইরকম। তা ও তো ওই কাছাকাছি যেতে চেয়েছিল না, যেন ল্যাটা পুরুত করে এসে পুরুত করে গামলায় পড়তে পারে। তাই এইটুখানি আপনার ইনফরমেশান দিয়ে গেলাম এবং সব বিস্তারে আমি কাল আসবো। আর এর মধ্যে যদি আরসের চোখে পড়ে, আরস তো সব বিস্তারে, ও তো একদম রোড মার করে কোথায় রয়েছে, কত ইঞ্চি দূরত্বে কোন কোন দোকান রয়েছে, ছিছি আইডি বাহিনী। চলো এইটুখানি দিয়ে গেলাম। দেখো এগুলো কিন্তু শত্রু কেউ নেই, কেউ কারো শত্রু নয়, সবার বাঁচার অধিকার আছে। অবশ্যই করে ক্যাথা বাঁচবে, কেন বাঁচবে না? বাঁচা বাঁচা বাঁচুক, ও ভালো মতন বাঁচুক, একা থাকুক, একা থাকতেই হবে আগে পরে। কারণ দেখো ওর মা বাবার আলাদা একটা সংসার আছে, সেখানে তার ছেলে, ছেলের বউ, ছেলের বিয়ে হয়েছে নতুন, বউ কত ছোট, তাহলে সেখানেও তো তার মা বাবাকে থাকতে হবে। ক্যাথা থাকুক না, কিন্তু ক্যাথা একা থাকবে কি দোকা থাকবে সেগুলো তো আমরা দেখবো আর বলবো। কিন্তু এই যে হতচ্ছাড়ি অসভ্য মানে কালনিমে লঙ্কা পোড়ানো ওই লিকেজ হিনাল, এ কি বলছে? বলছে তাহলে কি ছেলে মায়ের কাছে যাচ্ছে? হ্যাঁ রে, ও কি করলো এতদিন বলতো? ওর যদি মানে সন্তানকে নিজের কাছে নেওয়ার একটা আন্তরিকতার সহিত একটা কিছু করতো, এতক্ষণে ছেলে মা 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 করে সারা ফ্ল্যাট তোলপাড় করে দিত। কিন্তু ও তো নেবে না, ও তো ঠিক ওয়েতে যায়নি, সেটা তো তুই আবার ভালো জানিস, ভুলভাল লোক ধরেছে। তাহলে ও ওর মতন আছে, এখানে তুই কেন কন্ট্রোভার্সি, কেন তোর মনে কি সন্দেহ আসছে, তুই কেন বলছিস? তোর তো আর সেই সোর্স নেই জায়গা থেকে খবর এনে এখানে বলবি, তাই না? তাহলে তুই কেন বলছিস ভুলভাল কথা? এই বিষয় নিয়ে অবশ্যই ম্যাডাম আসবে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, একটা সময় আসবে ক্যাথা কোর্টে গেছে, আর কৃষাণু 10 বছরের 12 বছরের ছেলে, সে গিয়ে দেখছে ব্যাপারটা কি, আমাকে নিয়ে কেন এত জল ঘোলা হচ্ছে। তাহলে বুঝতে পারছিস তো আমি কি বলার চেষ্টা করলাম?
ক্ষমতা হয়েছে তোর, অনেক কিছু বোঝার ক্ষমতা হয়েছে, কিন্তু এই যে না বুঝে মাঝে মাঝে যে কন্ট্রোভার্সি ছুড়ে দিস না, মানে জুতোর বাড়ি দিয়ে তোর সেলাই করে দিই মুখ। জুতোর বাড়ি দিয়ে মুখ সেলাই করা যায় না? যায় না। আমার মনে হচ্ছে সেটা করে দিই। চলো বন্ধুরা, এই ছোট্ট ইনফরমেশান দিলাম, বড় ধামাকাদার ভিডিও আসবে। দেখো ওর বাবা বলেছে স্টেশন থেকে নেমে আমার মেয়ের ফ্ল্যাট 1 মিনিট। স্টেশন দেখায়নি, কিন্তু স্টেশন ওর বাবা দেখায়নি, ছিচি আইডি বাহিনী দেখিয়ে দেবে যে কোন স্টেশনের কাছাকাছি ওর মেয়ের বাড়ি। পুরোটাই তো আরস দেখিয়ে দিয়েছে না, স্টেশনের নামও আরস দেবে, মালতীপুর, তাই না? ঘনা ঘন রস নাকি ঘনা রস ঘনা। চলো তাহলে এইটুখানি দিলাম, মারাত্মক দাঁতে ব্যথা, অবশ্যই করে আসছি আগামীকাল, ঠিক আছে? আর কি বলবো, দেখ আজকে নাই বা বললাম। Tata, love you all.